দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের সেরা দশটি নাটক। অনলাইন ভিত্তিক বিনোদন মাধ্যমগুলো জনপ্রিয় হওয়ার কারণে খণ্ড ও ধারাবাহিক নাটকের সংখ্যা বেড়েছে। এবছর অসংখ্য নাটক প্রকাশিত হয়েছে ইউটিউবে। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হওয়া নাটকের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দশটি নাটক কোনগুলো। তাহলে চলুন কথা না বেড়ে শুরু করা যাক। নম্বর দশ, আপনারা আমাকে শুনুন। এই নাটকটি দর্শকের হৃদয়কে নাড়া দিয়েছে। এর কাহিনী মূলত জীবনের উত্থান পতন, সুখ দুঃখ এবং পরিবারকে একত্রিত রাখার সংগ্রামের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। নাটকটিতে ভিউ হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন. নম্বর নয়, নরসুন্দরী। নাপিতের পেশায় জীবন গড়ে তোলা একজন নারীকে কেন্দ্র করে নরসুন্দরী বানিয়েছে রাফাত মজুমদার রিঙ্কু। বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে এ নাটকটি নির্মাণ করেছেন তিনি। নাটকটিতে ভিউ হয়েছে থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন. নম্বর আট, হৃদয়ের রং। বর্তমান সময়ের সেরা রোমান্টিক নাটক এটি। এই গল্পটি একটি বুদ্ধিভিত্তিক শিল্পকর্ম এবং এর সমস্ত স্থান, চরিত্র দ্বারা নাটকটি প্রকাশিত হয়েছে। নাটকটিতে ভিউ হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন. নম্বর সাত, এভাবেও ফিরে আসা যায়। দর্শকদের পছন্দের তালিকায় স্থান পেয়েছে এই নাটকটি। নাটকটি পরিচালনা করেছেন আশিকুর রহমান। নাটকে ভিউ হয়েছে ফোর মিলিয়ন। নম্বর ছয়, তিথি ডোর। ভিকি জায়েদ পরিচালিত তিথি ডোর নারীকেন্দ্রিক জীবন নাটক। আত্মপ্রবণতায় ভুগছেন এমন একজন নারীকে ঘিরেই এই গল্প। নাটকটিতে ভিউ হয়েছে ফাইভ পয়েন্ট নাইন মিলিয়ন. নম্বর পাঁচ, কখনো মেঘ কখনো বৃষ্টি। এই নাটকটি দর্শকদের কাছে খুবই মনোমুগ্ধকর লেগেছে। নাটক যে এত বাস্তব রূপ দিতে পারে তা এই নাটকটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। নাটকটিতে ভিউ হয়েছে সিক্স মিলিয়ন। নম্বর চার, ফুলহাতা শার্ট। মিজানুর রহমান আরিয়ান পরিচালিত ফুলহাতা শার্ট ট্রেন্ডিংয়ে ছিল। নাটকটির গল্প ছিল বেশ রহস্যময়। নাটকটিতে ভিউ হয়েছে টেন মিলিয়ন। নম্বর তিন, বুক পকেটের গল্প। ভালোবাসা দিবসে প্রচারিত বুক পকেটের গল্প নাটকটি দেখে মুগ্ধ হয়েছেন দর্শক থেকে সমালোচক সবাই। দেড় ঘন্টার তিন জুটির তিনটি অদ্ভুত প্রেমের গল্প, যেখানে চরিত্রগুলো পরস্পরের ভালোবাসা পেতে চায়। এই নাটকে ভিউ হয়েছে টেন মিলিয়ন। নম্বর দুই, শেষমেশ। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা প্রকাশিত হয়েছে এই নাটকে। নাটকটি দর্শকদের মন কেড়ে নিয়েছে। এই নাটকে ভিউ হয়েছে এইটিন মিলিয়ন। নম্বর এক, জামাই বউয়ের মাথা গরম। মোশাররফ করিমের নাটক মানে হিট। বাংলাদেশের ছোট পর্দার চিত্রনায়কের মধ্যে অন্যতম সেরা মোশাররফ করিম। এই নাটকটিতে মূলত বিনোদনের চিত্র বেশি তুলে ধরা হয়েছে। এই নাটকে ভিউ হয়েছে সর্বোচ্চ টোয়েন্টি নাইন মিলিয়ন। প্রিয় দর্শক, এই নাটকগুলোর মধ্যে আপনার পছন্দের নাটক কোনটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।